60 বছর বয়স পর্যন্ত চাকরি করছে, এবারে পেনশন পাইছে। গাড়াত বইয়া বইয়া এবারে মুকসুদুল মুমিনিন পড়ে, মুকসুদুল মুমিনিন রইত ফয় আর কিতাব পড়ে বইয়া বইয়া, সোহের ফানি হালাইয়া কান্দে, কেউ যাইতো লইলে রাখ দিয়া বয়, পাইছি পাইছি, কি কি করন লাগবো বর্ষ। এবারে ফইরা ফইরা মানুষের হনাইতাছে। আরেক বেটা জিগাইছে, ভাই সাহেব চলেন কেমনে হন? আল্লাহ করে আগে সরকারি বেতন টেতন পাইছেন, পেনশনও পাইছেন, এ চিনিমিনি ইয়াটিয়া মসুরি ডাইল মাইল এটি তো রেশনের তাই না খাইছেন, ওহন কেমনে চলেন, চাকরি টাকরি নাই? <laughs> এই লাইরা সেরা চলি আর কি। না ওহনও বুঝছেন না তো কিতা লাইরা সেরা, আত ফাও লাইরা না তো, ওই যে পেনশনের সময় টেহারা পাইছিল, সেই টেহারা এবারে মানুষের উপকার করে। কয় কেমনে কিতা করেন? কই যে মনে করো একজনে বিদেশ যাই তোলে আটকাই গেছে গা, তো তারে কিছু হাওলাত দেই, তাই বেশি কিছু দেয়, চলি আর কি লাইরা উপকার করে মানুষের। নাউজুবিল্লাহ কোন না করে জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তুমি ভাইসাব, তুমি উপকার করো মানুষে, লাইরা সাইরা চলো, সারাটা জীবন ফাইলটারে লাইরা সাইরা খাইছ, আবার অহন তুমি এই লাইরা সাইরা টেহা লাইরা সাইরা খাও, এরপরে আবার মুকসুদুল মুমিনিন পরে আরেকবার আরে ডাহ, আবার কান্দ, আবার মসজিদ কমিটির সভাপতি, এরপরে আবার তোমারে নিয়ে সাইরা মানছে তুমি না গেলে একামত দিল গেলে, এটা লইয়া ঝগড়া বেড়াইয়া হইছে, এরপরে তোমারে দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। মনে রাখো, ওই তুমি গোনার কারণে জানজুরের ভিতরে পানি লইয়া যেমন ঘর পর্যন্ত আনন্দ যায় না, তোমার এই সব আমল নট একটাও তোমার আমল নামায় পৌঁছে নাই, ঠিক কিনা কও? আচ্ছা পরে আমি 5 মিনিট খাওয়াম, চাইয়া যাইবেন কি হরণ যাবে। এখন ক্যামেরার লাগিয়া, ক্যামেরার কারণে পুরা পৃথিবীর মানুষ দেখে, আর আমি কেমনে কইতাম এটি বন্ধ করে লাও। হ্যাঁ, তারা সারা পৃথিবীর মানুষ চাইয়া রইছে, শুনছে ফেসবুকে মাহফিল হইব, তারাও তো হুননের লেগে বইয়া রইছে, না করন যেত না। সরেন, এই বসেন, সবাই বসেন, ওইদিকে ওইদিকে সরেন। আপনারা একটু এই ভলেন্টিয়ার যারা আছেন ওনাদেরকে একটু বসাই দেন, এই রাস্তাটার ভিতরে কয়েকটা হোগলা দিয়া দেন, তাইলে বসে যাবে। তারা সবসময় বামি দিয়া অভ্যাস, ডাইনে বইতো না তারা। না তারা কাম লাগলে গুড্ডি কেন না লাইলে বার পরে হুল দিয়া যাইতো না। কারবার দেখছ? বসেন, তাড়াতাড়ি বসেন, আপনার লেগে ওয়াজ শুরু হইতেছে না। লাইট অফ করো। যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করেন। হাতে ধরে যারা রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ রাখেন। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে কথা শুনবো আমরা ইনশাআল্লাহ। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন, জোরে পড়েন মাশাআল্লাহ। আপনি এদিকে আর আইসেন না ভাইয়ারা, এদিকে আর জায়গা নাই, এদিকে আসতেছেন কেন? ওই দিকটা জায়গা আছে, ওইদিকে যান।
মহিলারা, হ্যাঁ মা বোনদের কথা বলছি, এই দুইটা বড় বড় প্যান্ডেল করা আছে, প্রজেক্টর দেওয়া আছে, আমার মায়েরা বোনেরা শুনতেছেন সেখানে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কথা বলা যাবে না, একটু আমাকে সুযোগ করে দিতে হবে। প্যান্ডেলের ভিতরে মঞ্চে যারা আছেন দয়া করে পারস্পরিক কথা বললেন না, আমাকে একটু সুযোগ করে দেন। অনেক কষ্ট করে প্রতিদিনই তো মাহফিল থাকে, তারপরে আমি এসেছি, আখলাক ভাই অনেক কষ্ট করে এসেছেন, উনি ব্যস্ত মানুষ, অনেক ঝামেলা থাকে, তারপরেও উনি হয়তো আসতেন না, সুহেলের মহব্বতের কারণেই হয়তো আসা হয়ে গেছে। তারপরে পরে আবার দেখা হইলে যদি জিগায় কেউ গেলেন না দি, এই ডরে আইয়া পড়ছে আবার। মারহাবা কন, আহ জুড়ে এই আওয়াজ, এতগুলো মানুষ মারহাবা বললে তো জুড়ে আওয়াজ হওয়ার কথা। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, ভূমিকাতে আমি একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমি কোরআনুল কারীম থেকে একটা সূরার সামান্য কিছু আয়াত তেলাওয়াত করেছি। এটা হচ্ছে 21 পাড়ায় সর্বশেষ সূরা। 21 পাড়ার পরে আর সূরা নাই। এই সূরাটা 22 পাড়াতেও চলে গেছে, 22 পাড়ার শুরুতেও আর সূরা নাই। এই সূরা 21 পাড়া থেকে কিছু অংশ 22 পাড়ায় চলে গেছে। সূরার নাম হচ্ছে সূরা আহজাব। এটা মদিনায় অবতীর্ণ, এজন্য মাদানী। সূরাটির ভিতরে আয়াত হচ্ছে 73টা, রুকু হচ্ছে 9টা। আমি শুরু থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনুল কারীম আমি যেখান থেকে তেলাওয়াত করেছি, এই কোরআন আগে ছিল না। কোরআন আমাদের দরখাস্তের বিনিময়ে আল্লাহ দান করেছেন। আমরা 5 ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা তেলাওয়াত করি। কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফেনাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, আমরা তার নামে শুরু করি। সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে 21 পাড়ায় শেষ সূরা সূরা হাজাব এবং এই 30 পারা কোরআন 114টা সূরা এমনি এমনি আমরা পাই নাই। আল্লাহর কাছে আমরা 5 ওয়াক্ত নামাজে প্রতি রাকাতের ভিতরে আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ আল্লাহ আমাদেরকে সহজ সরল রাস্তা দেখাও, যে পথ চলে গেছে জান্নাতে সেই পথ আমাদেরকে দেখিয়ে দাও। আমাদের আকল কম, বুঝ কম, বিবেচনা কম, আমরা ভালো মন্দ বুঝি না, ডাইনে তাকাইলে বামে দেখি না, বামে তাকাইলে ডাইনে দেখি না। আজকে মঙ্গলবার, গত মঙ্গলবার রাতের বেলা কি দিয়ে ভাত খেয়েছি জিজ্ঞেস করলে মাওলা আমরা বলতে পারবো না, আমাদের বুঝ বড় কম, আওয়াজ বড় বেশি, ঠিক কিনা কন? বুঝ যেমন তেমন, মাশাআল্লাহ সায়েস্টল বোয়াই দিলে আরে আল্লাহ, মানে এমন মনে হয় যেমন এবারের মতো বুঝুন না, এই বাংলাদেশ আর দ্বিতীয় নাই, ঠিক কিনা কন? আলাফও লাগাই দিলে মনে হয় সব বুঝে। এবারে যদি কোন সুরা ফাতেহাটা কর, এবারে দেখবেন আস্তে করে লেল্লাটা এবার যাইব গা, অজু নাই, অজু নাই। <laughs> কাউ অজু লাগতো না, আপনি মুখস্থ না কইবেন অসুবিধা নাই, কই কিছু কিছু সমস্যা হয় এটা পরে। নাউজুবিল্লাহ কন না কেন? সুরা ফাতেহাটা পড়ার ক্ষমতা নাই, আত্মায় কোয়ার যোগ্যতা নাই, দোয়ায় কোনো দিনে জিগাইয়া লাভে নাই। এই এই ছেলে কি হলো, মাহফিল শুরু হলো, তুমি এমন তামাশা করতেছো কেন? তাই বসাই দাও, আমিন কর। এই আওয়াজে তো ওয়াজ হবে না ভাই। আমি তো আওয়াজ বার হয় না কেন, বার হইব কেমন? এবারে যেমন মাফলার ফেসাইছে, এবারে ওনার কতক্ষণ পরে খাটো করেও বার করুন লাগতো ভাই। দুম বন্ধ হইয়া মরণের কথা আপনি ফেসাইছেন কিনতেন আপনি এমনি জামি টামি খিল্লা গাউনের কথা ডেকেতে খুলেন, ফাঁক করেন। এবারে আগে করতে পারতো না, সোবান আল্লাহ কেমনে? জোরে আওয়াজ দিয়ে আমি যখন যেটা বলি আসতে না জুড়ে, কথা কয় না, আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে, কথা কয় না মাতালারে, দুই একজন না সবাই মিলে, এটাও তো কয় না, দুই একবার না বারবার। আমি যখন যেটা প্রশ্ন করে আওয়াজ করে বলবেন, বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ নাই, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আসলে কি আমাদের আকল কিন্তু সামান্য, একেবারেই সামান্য। আমরা এটা নিয়েই আমরা গর্ব করি, অহংকার করি, মন যা চায় তা করি। আসলেও আমাদের আকল কম। আপনি জানেন না এইটার উপরে আরো 7টা আকাশ আছে, ওই আকাশগুলাতে কি আছে আপনি এটা জানেন না। এটা জানবেন দূরের কথা, যে আকাশ দেখা যায় এই আকাশের ভিতর আমরা চাঁদ চিনি আর সূর্য চিনি আর গ্রহ নক্ষত্র কয়েকটার নাম জানি, আরও যে কত কিছু আছে। বিজ্ঞানীরা বলেছেন এমন অনেক নক্ষত্র আছে যেটার আলো এখনো এসে পৃথিবীতে পৌঁছায় নাই, কেয়ামতের আগে পৌঁছবে কিনা এটা তাদের জানা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি চারটিখানি কথা মনে করেছেন? এই আকাশ সম্পর্কে আপনি ধারণা নাই, আপনি কিচ্ছু জানেন না তো। আপনি বাংলাদেশের সম্পর্কে জানেন না, আপনি কুমিল্লা জেলা সম্পর্কে জানেন না। আপনি অনেক জায়গা আছে আপনি কুমিল্লার ওই জায়গায় জানে নাই। আপনি যদি চোখ বান্ধা নেওয়ান যায় আর নিয়ে যদি সাইডা দেওয়ান যায়, আপনি কোনো আইতেন পারতেন না, ঠিক কিনা কন? এরকম জায়গা আছে নাকি নাই? তাহলে আপনি কুমিল্লা চিনেন না, বাংলাদেশ চিনেন না, আপনার আকাশ সম্পর্কে ধারণা নাই, নদী সম্পর্কে ধারণা নাই, পাহাড় সম্পর্কে ধারণা নাই। আপনি কি খেয়াল করে দেখেছেন আল্লাহকে আপনি কেমনে চিনবেন? সামান্য একটা প্যান্ডেল টাঙ্গাইছেন আপনারা, সামান্য একটা প্যান্ডেল, এটার ভিতরে মাঝে দুই সারি খুঁটি, দুই পার্শ্বে আরও খুঁটি, তারপরে ধর্নার বাঁশ, তারপরে রশির বাঁধ, তারপরে সামিয়ানা, তাও বাতাস নাই দিকা। বাতাস যদি শুধু লেল্লিরা বাতাস হয়তো যেবারার এই ডেকোরেটা এবারে দেখলো চিল্লান দিয়া নাই, কতক্ষণ পরে পরে গেলি স্রেত স্রেত আওয়াজ শোনা গেল, কাপড়টা ছিঁড়া গেল গো, ঠিক নিও? এই সামান্য একটা প্যান্ডেল টানাইতে কত আয়োজন। আপনি কোনোদিন বিজয়পাড়া খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে কখনো কি ভেবেছেন যে সামান্য একটা প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটু লাগে, তাইলে এত বড় আকাশ টাঙ্গাইতে কতগুলো খুঁটির দরকার ছিল? সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু কোথাও কি খুঁটি আছে? কথা আছে? আপনারা কেমনে কইবেন আছে না নাই? আমিও তো কইতাম পারি না। আমি গেছিলাম মাহফিল খাগড়াছড়ি, কিশোরী, কথা না কিশোরী, খাগড়াছড়ি মাটিরাঙ্গা একটা জায়গা আছে, ওইখানে যখন আমি মাহফিলও গেছি, তারা আমার কয় হুজুর আমরা এখন ওসা পাহাড় আছে চাইবেন নি? আমি ডর করে। এর আগে একবার ওই শালদা নদী জিয়াউর রহমান আইছিল, ভাবলাম আমি প্রাইমারি স্কুলে পড়ি, এই শালদা নদী পাহাড়ে উপরে উঠে ঘুরান দিয়ে পড়ে গেছিলাম, সেটা নাকি আডু মাডু আর ইয়া বাইতেছি। এরপরে থেকে পাহাড় দেখলে শরীরটা ঘাম দিয়া লাই শীতের ভিতরে, পাহাড় চাইতে আমার ডর করে। কই হুজুর আমরা দইরা তুললাম। আমি কাছে তৈলে উঠতাম ফাড়া, হ্যাঁ মোটা মোটা হ্যামাইরা দুই বেড়ায় লই আইছে, এটা আমার দইরা লাডি মুডি দিয়া উড়ান শুরু করছে। পাহাড়ের মাথা গিয়ে সেটা আমি নানান জায়গায় বিশ্রাইতে আছি। তো ওই এলাকার যে চেয়ারম্যান আমার জিজ্ঞেস হুজুর কি বিশ্রাইতে আছেন? আমি কই না চাইতে আছি ওই আকাশটা টাঙ্গাইতে কোনো খুঁটি মুডি আসেনি। চেয়ারম্যান সাহেব আমার আইস দিয়া কই হুজুর আমরা আগে চাইছি নাই। সুবহানাল্লাহ কেন? আমি গেছিলাম আপনার হাদারপাড়, গোয়াইনঘাট, হাদারপাড় একবারে বাংলাদেশের বর্ডার, ইন্ডিয়ান বর্ডার বেল্টে, ওখানেও শুধু পাহাড় আর পাহাড়। যেখানে একটা জায়গা আছে বিছনাকান্দির, এখন পর্যটন কেন্দ্র হয়েছে, ওইখানে আমার কিছু মুরিদ আছে। ওখান তো যায় বাইসে বেড়াইতো, আমি যেতাম মাহফিল করতাম। প্রথম বছর যখন গেছি আমার 11 মাইলে আড়াইয়া নিছে। আমার কইছে হুজুর কোনো সমস্যা? আমি কই না কি সমস্যা, আবার 11 মাইলে একটা যায় আর না হইলে না আইলে আমার কি দূরে দর সমস্যার কি আছে হেন। তো এই 11 মাইলে আড়াই আমার নিচে নিচে পরে তারাও আমার নিয়ে পাহাড়ও তুলছে। আমি হ্যাঁ নজি গেছিলাম, ও কোনো খুঁটি মুডি আসেনি? কয় না হুজুর নাই। সুবহানাল্লাহ কন না কেন? মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, তুমি কেমনে আল্লাহ চিনবা? ওই আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেগের মাথা করে। এই যে আখলাক ভাই, ওনার এলাকা পাহাড়ি এলাকা, ওনাদের বাড়ির আশেপাশে উঁচু উঁচু ছোট ছোট পাহাড় আছে। ও মুসলমান, ওনার বাড়ির দক্ষিণে অনেক উঁচু উঁচু পাহাড়, ওই পাহাড়গুলো আল্লাহ বানাইলো। কোনোদিন ওই যে ময়নামতি থেকে মাটি কাটার একটা লোক আল্লাহ নেয় নাই, ঠিক কিনা? বুড়িচং বিজয়পাড়া, পূর্ণমতি, ব্রাহ্মণপাড়া, এই জায়গাগুলো তো নেওয়ার প্রশ্নই উঠে না। ওনাদের বাড়ি এত কাছে, ওখান থেকে মাটি কাটার এক লোক নিল না। ও বন্ধু, আমাদের পাশেই গোমতী নদী, তার পাশেই ঘুঙ্গুর নদী, ওই দিক দিয়া শালদা নদী, আরও উত্তরে তিতাস নদী। আমি জিজ্ঞেস করেছিলাম এই নদীগুলা কবে থেকে শুরু, কেউ বলতে পারে না, কেউ কেটেছে এমনও সন্ধান দিতে পারে না। আকাশ বানাইল খুঁটি ছাড়া, জমিন বানাইল সমতল করে, পাহাড় বানাইল প্যারেগের মাথা করে। শুধু কি তাই? তুমি যদি জিজ্ঞেস করো হুজুর পাহাড় যদি প্যারেগের মাথা হয় প্যারেক কই? আমি বলবো মাটির নিচে। বলে সুবহানাল্লাহ। প্যারেক চলে গেছে মাটির নিচে, প্যারেগের মাথা হইল ওই পাহাড়। মুসলমান, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যিনি বানাইল তিনি আমার আল্লাহ। আল্লাহর কাছে চাইলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমরা ব্যাককল মানুষ, নাদান মানুষ, মূর্খ মানুষ, আমরা বুঝি না, ফটর ফটর করি, তুমি এতে মাইন্ড কইরো না। তোমার কাছেই তো যাওয়া লাগবে, তোমার কাছে দরখাস্ত দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল রাস্তাটা দেখাই দাও, যে পথ চলে গেছে জান্নাতে, যে পথ মিশে গেছে জান্নাতের দরজায়, ওই রাস্তাটা আমাদেরকে দেখাই দাও। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, পথ চাও, রাস্তা চাও, জান্নাতে যেতে চাও, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই সেই 30 পারা কোরআন যার ভিতরে কোনো সন্দেহ নাই। তোমরা যারা পূর্ণমতি তোমরা যারা ওই বুড়িচং বিজয় পাড়া মাহফিলে এসেছো, তোমরা যারা ভয় পাওয়া মানুষ, হুদাল্লিল মুত্তাকিন, ওই ভয় পাওয়া মানুষের জন্য কোরআন হলো হেদায়েত। বলো সুবহানাল্লাহ।
এই কোরআন আমাদের কাছে আছে নাকি নাই? কথা কেন আছে নাকি নাই? কোরআন থাকলে হবে কি? আমি যদি এখন একটা প্রশ্ন করি, আপনারা সবাই মাথাটা নিচু করে ফেলবেন। আমি যদি এখন জিজ্ঞেস করি, আজকে সকাল থেকে এই যে রাত্রে এখন মাহফিল শেষ করে আমরা ঘুমাই যাব, এই কোরআন শরীফটা অন্তত একটা আয়াত হইলেও অজু কইরা নামাজ পড়িয়া কোরআন শরীফটা খুইলা আপনি একটা ছোট্ট সূরা পড়ছেন অথবা একটা আয়াত পড়ছেন, এখানে কে কে পড়ছেন একটু হাত উঠান তো। ও মাশাআল্লাহ, ভালো মানুষ দেখি অনেক আছে মাশাআল্লাহ, thank you. সবাই হাত নামান, অনেকেই পড়ছেন না। তাইলে সংখ্যায় যারা হাত উঠাইছে তারা কি সংখ্যায় এই জিতছে, নাকি আমরা যারা বইয়া রইছি হাত নামাইয়া তারা জিতছি? আমরা জিতছি, হাত না উঠাইনার সংখ্যা এখনো বেশি। তাইলে বুঝে গেল সামান্য কয়েকজনে পড়ছে। হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলার কাছে আপনি দরখাস্ত দিয়ে আনছেন, কোরআন শরীফ আল্লাহ কোনো জোর করে দিছে না। আপনি কইছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ ও আমরা তো জান্নাত যাইতাম সাইডো, কেমনে যাইতাম? আল্লাহ কয় যালিকাল কাতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, তোমরা যারা জান্নাতে যাইতে চাও এটার ভিতরে আমি একটা রোড ম্যাপ করে দিয়েছি, একজন গাইড দিয়েছি, এটার ভিতরে একটা আইক্কা দিছি কোন রাস্তাটা জান্নাতে গেছে, তোমরা এটা যাইও। আমি যদি হন আখলাখ বাইরে জিগে, আখলাখ ভাই আমি তো একটু কোনাচ্ছা ময়নামতি হইয়া ক্যান্টনমেন্ট যাইতাম, সব কহেন দিয়া গেলে ভালো হইব। এবার কিতা কইব, কইব তুলা গাছটার তলে দিয়া এগুল দিয়া যদি এই ইয়া দিয়া যাই খেতেন পারেন আপনি, এ সাধকপুর দিয়া ভিতরে দিয়ে গিয়া বাড়ুইয়া এহেন দিয়েও যাইতেন পারেন। আরেকটা রাস্তা আছে হেগুল দিয়া আপনি ভিতরে দিয়ে এমনি গিয়া জগৎপুরের ভিতরে দিয়া এমনি দিয়েও যাইতেন পারেন, গিয়া সেটা হেগুল দিয়া কংসনগর দিয়া বাড়ুইয়া আস্তে করে টান দিলে তো আমরা বাড়িটা পাড়ুইয়ে তো ময়নামতি। এবার আমার আইকা দিছে, এরপরে আবার কইছে যদি আটকাই যান মোবাইলে ফোন দিয়েন, এরপরে আবার কইছে যদি আটকাই যান কেউ এর জি গাইয়েন, কাম লাগলে 1 লাখ চেয়ারম্যানের বাড়ি কোনটা দেখবেন আমারে দেখাই দিব, আপনার টেনশন করে না ভাই। ও 1 লাখ চেয়ারম্যান সাহেবের বাইক যাইতে যদি একজনের একটা রাস্তা চিন্তা লন লাগে, কাগজও লেখা লন লাগে, মানুষেরও যদি জিগান লাগে, আপনি জান্নাতও যাইবেন গা হাম বরাবর, আপনি জান্নাতও যাইবেন গা, আপনি যা মনটা ধরে তা করবেন, আপনি মনে ধরলে আটবেন না হইলে হইতে থাকবেন, আপনি যা মনটায় ধরে তাই করবেন, আর মরণের পরে আশা করবেন আপনার কবরটা জান্নাত হইয়া যাক। এই আশায় দোহান বাহি যাইতেছে, এই আশা এত সোজা যান না। আইক্য ঐক্য দেওয়ানোর পরে জিগাইয়াও তো ভুল করে আলায়, জিগাইয়াও তো ভুল করে আলায়, আর আপনি এমনি এমনি জান্নাতে যাবেন গা, এত সোজা মনে করেন না। আমার মনে আছে, আমার তখন মাত্র ওয়াজের বয়স শুরু। আমি একবার মাহফিলও গেলাম জাফরগঞ্জ, জাফরগঞ্জ মাহফিলও গিয়া সারছি, পরে কাছাকাছি নদীর এইপারও থাকতে মেঘ নামা গেছে গা। আমি গেছি পরে হেতারা মুরগা চালুন দিয়া ভাত খাওয়াইয়া কই হুজুর আপনি হইলে যাইতেন পারেন, নইলে ঘুমাইলেতেন পারেন, মাহফিল হইতো না।
মেঘের লেগে ওই তো না, তার দুষ্কৃতা। তা আমি মুরগা চালুন দিয়ে ভাত টাত খাই এসেছি। পরে আমি কই, ভাই আমি যাই গেলাম, আমার ঢাকা এই কুমিল্লা এই নাগাইশ কাজ আছে, আমার মাদ্রাসাত অফিসার আইব, আমি যেমন হোক রাইতের ভিতরে গিয়া ফুসতে হইব। তারা কয় টাকা দিয়া দিছে। আমি আইয়া সেটা মনে করলাম আটটা অন শুরু করছি, রিক্সা মিক্সা তেমন রাস্তাঘাটে তো উন্নত হইছে না। আমি আটটাইয়া সেটা আমরা জিরুন জিরুন চিনেননি? কিরুন কথা ঘুমাইলে সকলে কিরুন জিরুন বসাকাছির বাড়িতে আমার ফুফু বিয়া দিছি। এই ফুফুর বাড়ির কাছে দিয়া কোনাচ্চা একটা রাস্তা আছিল, এইটা আইয়া সেটা বা এই সাহেবাবাদ বাজারও উঠছে, একটা কোনাচ্চা রাস্তা ছিল, আমরা ছোটোবেলায় এটা চিনতাম। তা আমি মনে করছি হুদ্দুদি বারেশ্বর দিয়ে ঘুইরা কেড়ায় যাইব রাস্তা একখানা রাইতের কাল যাই গিয়ে কোনাচ্চা এইটাই বালা। আমি জিরুন দিয়া নামছি, নামবা সেটা রাইতের তো 12টা 12:30টার মতো বাজে গেছে গা। এত রাইতে আমি মাইল রাস্তাত গিয়া কতক্ষণ সাইয়ে আটটা সেটা গিয়া দেখি রাস্তা ডাইনে একটা বামে একটা, নাইয়ার একটা সিফা দিয়া লাইছে, ডাইনেরটা না বামেরটা। টান শুনে কেউ ডাক দিয়া জিগা ভগলে ঘুমায় না, ডাক দেখিয়া আমি কারে জিগা আন্তাজ করে বামেরটা দিয়ে আটা শুরু করছি, এটা একটু কোনাচ্ছে হেফেল দেখা যায়, এইটাই বোধ হইব। আরতে আসি আরতে আসি সাহেবাবাদ বাজার তো আইয়া না। কতক্ষণ পরে দেখি যা আমি আবার জিরুন গিয়ে উঠছি। চিনছি না কই গিয়ে উঠছি? চিনিন না মানুষটা এত কত আসছি কোন ইচ্ছা, এরপরে তো পারলাম না তো, ফেসলে গিয়ে গেছে কত তিন রাস্তার মুখ দেখিয়া বামেরটা দায়িত্ব গিয়ে আবার জিরুন উঠছি, লাভের লাভে দূরে চারটা বেলা মানুষ শুনতে যাই, কিন্তু আমি ভালো আছি না। মুসলমান চিনুন না মানুষ রাস্তার ভিতরে ভুল হয়ে যায়। তুমি কেমনে জান্নাতে যাইবারে আব্বা? জান্নাতে যাওয়ার রুট ম্যাপ এই কোরআনের ভিতরে আছে। এই কোরআন বলে দিয়েছে করো, কইরো না, খাও, খাইও না, যাও, যাইও না, ধরো, ধৈর না, করো, ধরো, যাও, খাও, এটি তুমি মান্না চলবা, কইরো না, যাইও না, খাইও না, ধৈর না, এইগুলারে তুমি ছাইরা দিবা। ওই করো করো ধরো যেইগুলা আছে, করো ধরো খাও, এইগুলারে মান্না চলবা, এটা আল্লাহ তোমার জন্য জায়েজ করে দিয়েছে। যেইগুলারে বলছে কইরো না, খাইও না, যাইও না, ধইরো না, এইগুলারে তুমি ছাইরা দিবা, তুমি খাইবা না। এই রকম কোরআন শরীফ আয়াত আছে 500। কয়শো? কয়শো? যেমন কি আছে কোন? এক নম্বরে আছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ কইছে ব্যবসা করো, সুদ খাইও না। ব্যবসা করে তুমি কোটিপতি হয়ে যাও, তুমি বাড়ি গাড়ি করো, কোনো আপত্তি নাই, সুদ খাওয়া যাবে না, সুদে টাকা লাগানোও যাবে না, সুদে টাকা আনাও যাবে না। এই হুকুম মুশতাক ফয়েজির নাকি আমার আল্লাহ?
এটা না করছে, ব্যবসা করতে কইছে কেডা? কথা কয় না, কেডায়ও সুদ খাইতো না করছে কেডায়? এখন আল্লাহ কইছে ব্যবসা করো, সুদ খাইও না। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামাত রিবা, তোমাদের জন্য ব্যবসা হালাল, সুদ হারাম। এটা করছে কেডা? কথা কথা করছে কেডা? এই যে বিধানটা আল্লাহ দিল, ওখানে আমরা তারা ব্যবসাও করে, সুদ একবারে কাছেও আমরা তারা যায় না, কেউ খায়নিও মা কথা কেন সুদ খায়নি? সুদে টেহা আনেনি মানুষে। আব্বা আপনি করছেন কি? আপনি যে কন হুজুর এত নামাজ পড়ি কামলা কেন দি লাগবো কেমনে? আপনি জামজুড়ু করে ফানি আনতেন চাইলে ফানি আনন যাব। এই যে চাউল দই যে ছিদ্রলা দেখছি, এটারে কিতা কয়? কিতা করা? এখন জামজুড়ো কইরা একবারে যদি ফহিরার গাড়িতে গরম ফানি আনতো যায় পারবো নি? আমার কথা কেন পারবো নি? কেটে পারতো না কেটে? ছিদ্র এলাকাটার ভিতরে হইতো না। তো জামজুড়ো কইরা ফানি আনন গেলে ঘন ঘন আনন যাইব, ফানি লইয়ে দৌড় দেওয়ার লাগবো, মেহনত করন যাইব, উষ্টা খাওয়ান যাইব, কিন্তু ফানি লইয়ে ঘর পর্যন্ত আহন যাইতো না, যেহেতু জাঞ্জুরের ভিতরে কি আমার কথা না কি ছিদ্র, ওই ছিদ্রওয়ালা ডেক্সির ভিতরে ফানি লইয়া যেমন তুমি আইতা পারতা না, তুমি আমল তো করোই। আমি কি কইছিনি তুমি আমল করো না? তুমি মার্শাল্লাহ হজ করে আইছো না কত বছর? তুমি তো হজও করে আইছো, তুমি তো মার্শাল্লাহ সুন্দর দাড়িও রাখছো, মার্শাল্লাহ টুপিও মাথার দিছ, সুরমা তোর কাজল দিয়া তুমি যখন বড় পাঞ্জাবিটা গাও দিয়ে আইটা যাও, মনে হয় যেমন ফেরেস্তা আইটা যাইতে আছে, ঠিক নি রে? মনে হয় যেন ফেরেস্তা আইটা যাইতে আছে। এই তুমি তো, এই তুমি, এই তুমি যেই তুমি হজ করে আইছ, যেই তুমি দাড়ি ভাগছে, টান টান সামলাটি ঢিল হইছে, কি ঘন ঘন দাঁতরি অন ফইরা ফাঁক হইছে, সেই তুমি তো। এই তুমি আবার দেখা গেছে যে তোমার টেহা ব্যাংক এই এবারে 60 বছর বয়স পর্যন্ত চাকরি করছে, এবারে পেনশন পাইছে, গাড়াত বইয়া বইয়া এবারে মুকসুদুল মুমিনিন পড়ে, মুকসুদুল মুমিনিন রইত ফয় আর কিতাব পড়ে বইয়া বইয়া, সোহের ফানি হালাইয়া কান্দে, কেউ যাইতো লইলে রাখ দিয়া বয়, পাইছি পাইছি কি কি করন লাগবো বর্ষ। এবারে ফইরা ফইরা মানুষের হনাইতাছে। আরেক বেটা জিগাইছে, ভাই সাহেব চলেন কেমনে হন? আল্লাহ করে আগে সরকারি বেতন টেতন পাইছেন, পেনশনও পাইছেন, এই চিনিমিনি ইয়া টিয়া মসুরি ডাইল মাইল এটি তো রেশনের তাই না খাইছেন, ওহন কেমনে চলেন, চাকরি টাকরি নাই? <laughs> এই লাইরা সাইরা চলি আর কি। না ওহনও বুঝছেন না তো কিতা লাইরা সাইরা, আত ফাও লাইরা না তো, ওই যে পেনশনের সময় টেহারা পাইছিল, সেই টেহারা এবার মানুষের উপকার করে। কয় কেমনে কিতা করেন? কই যে মনে করো একজনে বিদেশ যাই তোলে আটকাই গেছে গা, তো তারে কিছু হাওলাত দেই, তাই বেশি কিছু দেয়, চলি আর কি লাইরা।
উপকার করে মানুষের। নাউজুবিল্লাহ কোন না করে জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তুমি বাইসাব, তুমি উপকার করো মানুষে, লাইরা সাইরা চলো, সারাটা জীবন ফাইলটারে লাইরা সাইরা খাইছ, আবার অহন তুমি এই লাইরা সাইরা টেহা লাইরা সাইরা খাও, এরপরে আবার মুকসুদুল মুমিনিন ফইরে আরেকবার আরে ডাহ, আবার কান্দ, আবার মসজিদ কমিটির সভাপতি, এরপরে আবার তোমারে নিয়ে সেরা মানছে তুমি না গেলে একামত দিল গেলে, এটা লইয়া ঝগড়া বেড়াইয়া হইছে, এরপরে তোমারে দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। মনে রাখো, ওই তুমি গোনার কারণে জানজুরের ভিতরে পানি লইয়া যেমন ঘর পর্যন্ত আনন্দ যায় না, তোমার এই সব আমল নট একটাও তোমার আমল নামায় পৌঁছে নাই, ঠিক কিনা কও?